গত কয়েকদিনের বৃষ্টিতে ফেনী জেলার ফুলগাজী উপজেলায় মুহুরী নদীর একটি বাঁধ ভেঙে বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। তো মূলত এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুহুরী নদীর এই স্থানটি ভেঙে এই এলাকাটা প্লাবিত হয়েছে, লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করে। এই স্থানটি মূলত ফুলগাজী বাজারের একটু পূর্ব এবং দক্ষিণে অবস্থিত। এই এলাকাটাকে বলা হয় উত্তর বড়ইয়া গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন একদম বিশাল একটি অংশ ভারতের পানির চাপে এই অংশটা ভেঙে পড়ে। এরপর থেকে এইদিকে লোকালয়ে পানি প্রবেশ করা শুরু করে। তো ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে এই ভাঙনের পরে এবং এটি আবার পুনরায় এই যে স্থানটি ভেঙেছে, যে অংশটি ভেঙেছে সেটি মেরামত করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে, কাজ শুরু হয়েছে, কাজ চলমান রানিং রয়েছে। জিও টিউবের মাধ্যমে বালু ভরাট করে এখানে দেওয়া হচ্ছে। আমি যদি এদিকে আপনাদেরকে একটু দেখাই,
ভাত খাইতে যাও, যাও, নাস্তা করতে যাও, নাস্তা যাও, নাস্তা করতে যাও, নাস্তা করতে যাও।
আপনাদের এখানে পানি কতটুকু উঠেছিল?
অনেক অনেক বেশি, একেবারে বুক
অনেক পানির বাইরে দেখলে তোর
না, তো আপনারা ঘরে কিভাবে ছিলেন?
পরিমাণ।
আমরা ছিলাম না, চাচার বাড়ি ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে আপনাদের ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
হয়েছে রে ভাই, যা হবে হয়েছে না, হানি ঢুকর বড় লতা জিনিস লাগাইতে পারি না, হানি ঢুকে গেছে।
আসবাবপত্র সহ। তুমি কি এখানকার স্থানীয়?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাঁধটি কবে ভেঙেছিল?
এটা বৃহস্পতিবার রাত্রে।
রাত 8:30টার দিকে বাঁধটি ভেঙে যায়।
জি।
এরপর থেকে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করে।
জি।
আচ্ছা, ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি অনেকে হয়েছে, মানুষের কম হয়নি, বেশিরভাগই ক্ষয়ক্ষতি হয়েছে। অনেকের গরু ছাগলও ক্ষয়ক্ষতি হয়েছে, তারপর ফর্মের মরগও ক্ষয়ক্ষতি হয়েছে।
অনেক নষ্ট হয়েছে।
জি।
আচ্ছা, শ্রমিকরা কাজ করতেছে প্রতি দুটোই। তবে এই বাঁধটি পুনরায় নির্মাণে দেখতে পাচ্ছেন যে শ্রমিকরা কাজ করতেছে। বেশ কিছু শ্রমিক এখানে একদম নিরলসভাবে কোনো রকম গ্যাপ না দিয়েই টানা কাজ করে যাচ্ছে।
আরে হ্যাঁ, এগুলোর দাম কত জানেন? 50 লাখ।
একদম বাঁধের পাশেই একটা বাড়ি দেখতে পাচ্ছেন, কিন্তু মানুষ এখানে ছিল, হ্যাঁ এখনো আছে।
আমাদের ঘরে ঢুকছে যেটা বোঝা যাচ্ছে।
ডিউটিতে একটা আইটেমে শুধু রিপ্যাকেজিং।
ছবি তুলবেন?